পাড়ার চায়ের দোকান থেকে আন্তর্জাতিক গণমাধ্যম সর্বত্রই এক আলোচনা। আমেরিকার বৃহৎ জনগোষ্ঠীর বড় একটি অংশ এখনও নারীকে সর্বোচ্চ পদে দেখতে আগ্রহী নয়। সংখ্যাগরিষ্ঠ মার্কিন নাগরিকরা যে এখনও রক্ষণশীল, সে বিষয়টি আবারও সামনে এনেছে হিলারির পরাজয়। ওবামার সমর্থকদের কাছে টানতে না পারাকে হিলারির পরাজয়ের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ওবামার দখলে থাকা ফ্লোরিডা, পেনসিলভানিয়া, ওহাইও, আইওয়া এবার গেছে ট্রাম্পের দখলে। এই রাজ্য চারটিতে ইলেকটোরাল ভোট ছিল তিয়াত্তরটি। এই চার রাজ্যে হারের কারণে হোয়াইট হাউসের দৌড় থেকে ছিটকে পড়েন হিলারি।
Of Clinton's former rival, Bernie Sanders.
নির্বাচনী প্রচারণার সময় ডোনাল্ড ট্রাম্প আফ্রো আমেরিকান ও লাতিনো ভোটারদের নিয়ে নানা কটু মন্তব্য করেছেন। তবুও ওবামা যেভাবে আফ্রো আমেরিকান ও লাতিনো ভোটারদের টানতে পেরেছিলেন, হিলারি তা পারেননি। তবে নারীদের ভোট টানার ক্ষেত্রে সফল হয়েছেন তিনি। নারীদের চুয়ান্ন ভাগ ভোট পেয়েছেন হিলারি।
You know, going out there for your
Obama শ্বেতাঙ্গ ভোটারদের কাছে যতটা জনপ্রিয় ছিলেন, হিলারি তাদের কাছে ততটা জনপ্রিয় হতে পারেননি। হিলারি মাত্র সাঁইত্রিশ শতাংশ শ্বেতাঙ্গ ভোট পেয়েছেন, যেখানে ওবামা পেয়েছিলেন উনচল্লিশ শতাংশ ভোট। সিএনএন বলছে, এশিয়ান ভোটারদের মধ্যেও হিলারি খুব বেশি জনপ্রিয় ছিলেন না। দু হাজার বারো সালে ওবামা তিয়াত্তর শতাংশ এশিয়ান ভোট পেয়েছিলেন, অথচ এবার হিলারি পেয়েছেন পঁয়ষট্টি শতাংশ Asian vote.
Are faced with a choice.
Email কেলেঙ্কারি হিলারির বিশ্বাসযোগ্যতা মার্কিনীদের কাছে প্রশ্নবিদ্ধ করেছে। নির্বাচনের কিছুদিন আগে এফবিআই প্রধান হিলারির ইমেইল নিয়ে কংগ্রেসকে চিঠি দিলে বিষয়টি নতুন করে সামনে আসে। যদিও হিলারির মেইলে দোষের কিছু পাওয়া যায়নি, কিন্তু ক্ষতি যা হওয়ার তা আগেই হয়েছিল।
Spotlight, accused by
পর্যবেক্ষকরা বলছেন, প্রচারণায় ডোনাল্ড ট্রাম্প নিজের কট্টরপন্থী ভাবমূর্তি গড়ে তোলেন। তার এই ভাবমূর্তি অনেক ভোটারকে টেনেছিল।
An extra.
Democrat সমর্থকদের অনেকেই ভোট দিতে যাননি, যেটি হিলারির পরাজয়ের আরেক কারণ হয়ে দাঁড়িয়েছে।
Americans are faced with a choice.
সবশেষ মেক আমেরিকা গ্রেট এগেইন, ট্রাম্পের এই স্লোগানেরই জয় হয়েছে। বিশ্লেষকরা বলছেন, পরিবর্তনের পক্ষে রায়।